বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আসন্ন নির্বাচন, জাতীয় নির্বাচন যেটা হতে যাচ্ছে, যদিও কবে হবে আমরা জানি না, তবে ধরে নিচ্ছি যে এবছরই হবে এবং এবছরই হয়তো অক্টোবর নভেম্বরের দিকেই হয়ে যাবে। তো এইবার যে নির্বাচন হবে, এই নির্বাচনে কারাপশান কমাবার জন্য এবং টাকা পয়সার খেলা, টাকা পয়সা দিয়ে নমিনেশন কেনা, জনগণকে ভয়ভীতি দেখানো, এগুলো থেকে দূরে থাকার জন্য কিছু অবশ্যই কিছু কৌশল অবলম্বন করতে হবে সরকারকে। বিশেষ করে নির্বাচন কমিশন এই ব্যাপারে অনেক বেশি সতর্ক থাকতে হবে। আমি কিছু পয়েন্ট আউট করেছি যে সেগুলো হচ্ছে নো শোডাউন, কোনো ধরনের শোডাউন করা যাবে না। কোনো যেমন প্রার্থী তার দুই হাজার মানুষকে নিয়ে, এক হাজার মানুষকে নিয়ে, পঞ্চাশটা মোটরসাইকেল নিয়ে একটা বিশাল বহর যাবে, প্যাঁ প্যাঁ করে শব্দ করে মানুষজনকে ভয় ভীতিয়ে দেখিয়ে, এবং তারা অনেক শক্তিশালী, তাদের বিরুদ্ধে যদি কেউ যায় বা জনমত প্রকাশ করে বা ভোট দেয় তাহলে তাদের দেখে নেওয়া হবে ভবিষ্যতে। এই ধরনের কোনো কিছু করার সুযোগ যেন তারা না পায়, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে no posters, no banners, no তোরণ। কোনো পোস্টার, ব্যানার এবং তোরণ দেওয়া যাবে না। আপনারা গ্রামে গ্রামে বিভিন্ন উপজেলায় যেয়ে দেখুন, একেবারে বিশেষ করে ব্যানারে ব্যানারে আর তোরণে ছেয়ে গেছে, মনে হচ্ছে যে আই সাত দিন পরেই বুঝি নির্বাচন। তো এই যে পোস্টার্স, ব্যানার্স এবং তোরণ সাজায়, বিশেষ করে ব্যানার্স এবং তোরণ, এগুলো তো অনেক অনেক টাকার ব্যাপার, অনেক টাকার ব্যাপার, লক্ষ লক্ষ টাকার ব্যাপার। তো এত টাকা অলরেডি এই সমস্ত ক্যান্ডিডেট কোথায় পেলেন, কি করে খরচ করছেন তা আমি জানি না। এখনই, ঠিক এখনই উচিত নির্বাচন কমিশনের এবং সরকারের পক্ষ থেকে তাদের এই যে এত এত পোস্টার্স তারা ছাপিয়েছেন, ব্যানার ছাপিয়েছেন, তোরণ করেছেন, এগুলোর একটা হিসাব কিন্তু এখনই নেওয়া উচিত। তারা এগুলোর এগেনস্ট ইনকাম ট্যাক্স দেন কিনা সেটাও জানতে হবে। তারপর আমি বলেছি যে অনলি লিফলেট, আপনারা লিফলেট সাজান, আপনারা লিফলেট করেন এ ফোর সাইজের কাগজে বা তার চেয়ে ছোটো কাগজে, এটা রঙিন হতে পারে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হতে পারে। আপনারা সশরীরে বা আপনাদের যারা ওয়ার্কার্স আছে সেই ওয়ার্কার্সদের মাধ্যমে প্রত্যেক ক্যান্ডিডেট তার লিফলেটগুলো মানুষের কাছে পৌঁছে দিতে পারে। এটা একটা শান্তিপূর্ণ ভাবেই দেওয়া যায়, এখানে কোনো উত্তেজনার সৃষ্টি হওয়ার কোনো কারণ নাই। এছাড়া আমি মনে করি যে no public meeting, public meeting করা যাবে না। বিশাল মাইকিং করে আয়োজন করে পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার লোককে নিয়ে একটা পাবলিক মিটিং করা হলো, সেখানে লক্ষ লক্ষ টাকা খরচ হলো, পনেরো বিশ লক্ষ, পঁচিশ লক্ষ টাকা খরচ করে একটা বিশাল ডেমনস্ট্রেশন হলো, এগুলো একদম সম্পূর্ণভাবে বন্ধ করতে হবে। কারণ যে যেই স্থানের প্রার্থী, যে যেই কনস্টিটিউয়েন্সির প্রার্থী, সেই প্রার্থীকে সবাই চেনে। তার আলাদা করে কোনো বিশাল জনসভা করার প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই। সুতরাং এটা কিন্তু নির্বাচন কমিশনকে খুব ভালো করে বুঝতে হবে, জনগণকেও ভালো করে বুঝতে হবে। তারপরে আমি মনে করি নো প্রসেশন, কোনো প্রসেশন চলবে না। দুশো দেড়শো দুশো তিনশো লোক নিয়ে স্লোগান দিতে দিতে আমার ভাই তোমার ভাই, অমুক ভাই তমুক ভাই, অমুক ভাইয়ের পক্ষে ভোট চাই ভোট চাই, এগুলো এগুলো করা যাবে না। এরপরে আছে আমি ভাবছি যে নো মাইকিং, মাইকিং করা যাবে না। সারাদিন ধরে রাস্তার উপরে মাইকিং চলতে থাকে এবং এতে মানুষ যে কত ডিস্টার্বড হয় এ আর বলার অপেক্ষা রাখে না। এবং এই মাইকিং করে কি হয়, মাইকিং করে একজনের বা যারা প্রার্থী তাদের পক্ষেই গুণগান গাওয়া হয় এবং মানুষকে, মানুষের চিন্তা চেতনার জগৎটাকে বন্ধ করে দেওয়া হয়। মনে হয় যে না, অমুক ভাইকে ভোটটা দিলেই মনে হয় ভালো হবে। সুতরাং এই ধরনের মাইকিং এবং একটা পাবলিক নুইসেন্স ক্রিয়েট করা যাবে না। এরপরে আমি বলেছি নো ট্রানজ্যাকশন অফ মানি, কোনো ধরনের আর্থিক লেনদেন করা যাবে না, সেটা ওপেন ওপেন হোক অথবা গোপনে হোক। কোনো প্রার্থীর সাথে বা কোনো সংগঠনের সাথে বা কোনো প্রতিষ্ঠানের সাথে নির্বাচন সংক্রান্ত কোনো বিষয় নিয়েই কোনো আর্থিক লেনদেন করা যাবে না। নো অবস্ট্যাকল, যিনি একজন প্রার্থীর লোকজনকে অন্য প্রার্থীর লোকজন পথে বাধার সৃষ্টি করছে, এটা করা যাবে না। এটা করলেই কিন্তু সেটা নির্বাচনী যে ইশতেহার, নির্বাচনী যে নিয়ম বিধি, সেই নিয়ম বিধির কিন্তু ব্যত্যয় ঘটে যাবে। এবং নো থ্রেট, একজন আরেকজনকে থ্রেট দিতে পারবে না, এক প্রার্থী আরেক প্রার্থীকে থ্রেট দেবে না, এক প্রার্থীর ফলোয়ার্সরা আরেক প্রার্থীর ফলোয়ার্সদের থ্রেট দেবে না। শুধু থ্রেট না, এখন তো অলরেডি মারামারি শুরু হয়ে গেছে। দেখলে অবাক লাগে, দুঃখ লাগে যে আমরা এত রিফর্মের কথা বলছি, অথচ কোথায় রিফর্ম? রিফর্মের সামান্যতম কোনো লেশ পর্যন্ত জনগণের মধ্যে পৌঁছায় নাই। তারপর আমি বলতে চাই নো প্রেস কনফারেন্স, যার অনেক টাকা আছে তারা ঘন ঘন প্রেস কনফারেন্স করে তাদের পক্ষে পেপারে এক ধরনের বিজ্ঞপ্তি বা এক এক ধরনের এটা প্রচার পেপারের মাধ্যমে তারা করা শুরু করে দেবে। সুতরাং প্রেস কনফারেন্স সেভাবে করা যাবে না। আর জনসংযোগ, জনসংযোগ করতে হলে প্রার্থীকে সশরীরে যেতে হবে। তিনি যদি কোনো কারণে যেতে না পারেন তাহলে তার পক্ষ থেকে তার লোকজন জনসংযোগে যাবে। তবে জনসংযোগ যখন করতে যাবে কোনো ক্রমেই কোনো ক্রমেই দশ জনের বেশি একসাথে কোনো জায়গায় জনসংযোগে যেতে পারবে না। পাঁচ থেকে দশজন হচ্ছে সর্বোচ্চ, দশ জনের বেশি হলে সেটা একটা ক্যাওটিক এনভায়রনমেন্ট ক্রিয়েট করবে এবং মানুষের মনে ভয়ের সৃষ্টি হবে যে অমুকের পক্ষ থেকে দশ জন আসছে, যদি ভোট না দিই পরে কিন্তু এরা আমাদের দোকানপাট দোকানপাটে হামলা করবে, বাড়িঘরে হামলা করবে, আমাদেরকে ব্যক্তিগতভাবে হামলা করবে।
সুতরাং এই জনবলটা দেখাবার কোনো প্রয়োজন নাই, এটা দেখাবার কোনো সুযোগই দিতে দেওয়া যেন দেওয়া না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তারপর আমি বলতে চাচ্ছি যে এই যে জনসংযোগ, এই জনসংযোগটা করবে কিভাবে? অনেক পদ্ধতি আছে। জনসংযোগ করুন, আপনি উঠান বৈঠক করুন, আপনি দোকানে দোকানে বসে বৈঠক করুন, আপনি বাজারে বসে বৈঠক বৈঠক করুন, আপনি বিভিন্ন খেয়াঘাট, লঞ্চঘাট, স্টিমার ঘাট আছে সেখানে সেখানে যে বৈঠক করুন। শহরে হলে সেগুলোর বিকল্প কিছু একটা হবে, সেইগুলো সেই সমস্ত জায়গায় যেয়ে আপনারা বৈঠক করুন। আপনারা নমিনেশন কিভাবে আসবে? নমিনেশনটা তিনটা পর্যায়ে সিলেকশন হওয়া উচিত। আমি এটাকে ভীষণভাবে এমফেসিস দিতে চাই। প্রথম, জেলা পর্যায়ে এই সে পার্টির নমিনেশন কারা কারা পেতে পারে তাদের নাম তারা ভীষণভাবে চুলচেরা বিশ্লেষণ করে দুই থেকে তিনজনের নাম তারা, বা প্রয়োজন হলে চারজনের নাম তারা উপরের দিকে পাঠাবে। পাঠালে এটা সেই পার্টি অফিসে আসবে, পার্টি অফিসে স্ট্যান্ডিং কমিটি আছে, স্ট্যান্ডিং কমিটি তারপর পার্টির পক্ষ থেকে স্ট্যান্ডিং কমিটি যাচাই বাছাই করবেন, সেখানে সাত থেকে নয়জন থাকতে পারেন। সেই স্ট্যান্ডিং কমিটি যাচাই বাছাই করে এগুলো চূড়ান্ত যারা যাচাই বাছাই করার জন্য একটা চূড়ান্ত স্ট্যান্ডিং কমিটি থাকবে। চূড়ান্ত স্ট্যান্ডিং কমিটি না, চূড়ান্ত যাচাই বাছাই কমিটি। সেটা পাঁচ সেটা পাঁচ থেকে সাতজনের একটা চূড়ান্ত যাচাই বাছাই কমিটি থাকবে। ওনারা যাচাই বাছাই করে একজনকে নমিনেশন দেবেন এবং এখানে যেন কোনো রকমেই কোনো পর্যায়েই টাকা পয়সা খেলাধুলা না হয় এদিকে লক্ষ্য রাখতে হবে। আদারওয়াইজ আমাদের সমস্ত, আমাদের সারা জীবনের যা কিছু স্বপ্ন সব কিছু ভঙ্গুল হয়ে যাবে, সব কিছু নষ্ট হয়ে যাবে, সব নষ্ট হয়ে যাবে। তারপর আমি বলতে চাই যে ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশনস, ইয়েস, কারাপশন যদি হয়, কারাপশন যদি ধরা পড়ে কোনো একটা লেভেলে, তাহলে সেখানে সেই ক্যান্ডিডেট এবং কারাপশনের সাথে রিলেটেড যারা ছিলেন তাদের সবার বিরুদ্ধে অবশ্যই ডিসিপ্লিনারি অ্যাকশন নিতে হবে। এই সমস্ত জিনিসগুলো যদি আমরা করতে পারি তাহলেই আমরা আশা করি যে প্রান্তিক লেভেলে একটা সুষ্ঠু নির্বাচন হবে। এছাড়াও নির্বাচন আমি বিশ্বাস করি যে আটটা ডিভিশনে আট দিনে নির্বাচন হওয়া উচিত এবং প্রত্যেকটা নির্বাচনী কেন্দ্রে প্রত্যেকটা নির্বাচনী কেন্দ্রে অনেক বেশি করে মানুষ দেওয়া উচিত এবং যারা নির্বাচনের সাথে সংশ্লিষ্ট থাকবে তাদেরকে নির্বাচনের জন্য সংশ্লিষ্ট থাকার জন্য তাদেরকে সরকারি সরকারি পক্ষ থেকে তাদেরকে অন্তত তিন হাজার টাকা করে সেই দিনের জন্য তাকে ডিএসএ দেওয়া উচিত। এটা যদি দেওয়া হয় তাহলে এই প্রান্তিক যারা কর্মকর্তা রয়েছেন নিম্ন আয়ের, তারা উৎসাহিত হবে এবং কারাপশন থেকে দূরে থাকবেন। এবং তাছাড়া আমি বলি মাঠ পর্যায়ে এই ডিবি, এনএসআই, ডিজিএফআই এবং ইলেকশন কমিশনের লোকজন সব সবসময় সার্ভিলেন্সে থাকবে এবং এটা নমিনেশন দেওয়ার আগের থেকেই তাদের থাকতে হবে যে কেউ কোনো ধরনের কারাপশন করছেন কিনা, এন্টি সোশ্যাল অ্যাক্টিভিটি করছেন কিনা, কেউ এমন কোনো অ্যাক্টিভিটি করছেন কিনা যেটা ইলেকশনের কন্ট্রারি টু the to a normal এবং অ্যাকসেপ্টেবল অ্যাকসেপ্টেবল ইলেকশন, সেগুলো লক্ষ্য রাখতে হবে। এবং এই সমস্ত রিপোর্ট কিন্তু আলটিমেটলি ইলেকশন কমিশনের কাছে যাবে, ইলেকশন কমিশনের কাছে যাবে, ইলেকশন কমিশনের কাছে এগুলো থাকতে হবে। এবং if required এগুলো কিন্তু আমার মনে হয় ইলেকশন কমিশনের পাশাপাশি অন্য যে কোনো একটা মন্ত্রণালয়ে, যেমন মিনিস্ট্রি অফ হোম, হোমে একটা রিপোর্ট থাকতে পারে, অথবা প্রাইম মিনিস্টার্স অফিসে একটা কপি থাকতে পারে, অথবা রাষ্ট্রপতির ভবনে একটা কপি থাকতে পারে, যেন কোনো স্টেজেই এগুলো ব্যত্যয় না ঘটে। তো আমি মনে করি এগুলো যদি করা হয় তাহলে নির্বাচনের জন্য আমরা একটা ভালো মাঠে মাঠ পর্যায়ে যারা নির্বাচনে থাকবে তারা একটা ভয় ভীতিহীন অবস্থায় তারা যেমন নির্বাচন করতে পারবে, তেমনি যারা ভোট দেবেন তারাও ভয় ভীতিহীনভাবেই ভোট দেবেন। এটি আপনাদের সবার কাছে আমার আর্জি, বিশেষ করে ইলেকশন কমিশনের কাছে। এগুলো যদি আপনারা নির্বাচনী তফসিলে লিখে দেন তাহলে খুব ভালো হয়। প্রতিটি মানুষের, প্রতিটি ভোটারের এগুলো ফলো করা একান্ত প্রয়োজন। তো আমার মনে হয় আজ এতটুকুই। পরবর্তী ভিডিওতে আমি অন্য কোনো বিষয় নিয়ে আসব। আল্লাহ হাফিজ।